যদি ভুল হয়ে থাকে আপনারা সবে আমাকে ক্ষমা করে দিবেন এবং দোয়া করবেন আমার সাহেব যেরকম হকের উপর ইন্তেকাল করেছেন যদি আমার হায়াত না থাকে আল্লাহ তাআলা যেন আমাকে হকের উপর নিয়ে যান আর যদি হায়াত থাকে তাহলে যেন পরিপূর্ণ সুস্থতা দান করে তাগুদরা রিমান্ডে আমার মাথা হেবের বসে দিয়েছে অল্প সময়ে একজন মহামানুষের কতগুলো দিক আমাদের কাছে উন্মোচিত হয়েছে যখন হাজারো বিশ্বে ব্যাপী একটি স্মারক গ্রন্থ আমাদের সামনে আসবে তখন না জানি আমরা আরো কত কিছু জানতে পারবো যেটা কখনো আমাদের তাসা ছিল না তো আমরা স্মারক গ্রন্থ যেহেতু উদ্দেশ্য আজকের আয়োজন সবাই সবার জায়গা থেকে অবশ্যই সহযোগিতা করব দোয়া করব আল্লাহ তালা জন্য স্মারক গ্রন্থটি সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন হয় আন্তর্জাতিক মানের একটি স্মারক গ্রন্থ হয় কারণ হজরত এত বড় মাপের আলেম ছিলেন মহাদেশ ছিলেন ভালো হাফিজ ছিলেন লেখক ছিলেন কবি ছিলেন সাহিত্যিক ছিলেন এবং বড় সাধক ছিলেন এবাদত গন্দীগী মহাসারাত কোন বিষয়টি হজরতের নিয়ে আলোচনা করব এই অল্প এক মিনিট দুই মিনিট সময়কে আলোচনা করা সম্ভব কখনোই সম্ভব না তো আমরা হজরতের ইনশা আল্লাহ থেকে এসে আলোচনা শুনবো আর আপনারা অনেকেই জানেন যে আমি খুবই অসুস্থ মূলত আপনাদের সামনে উপস্থিত হওয়া আমি আমার জন্য দোয়া চাওয়ার জন্য আর আমার শাহ মুর্শিদের জন্য আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য কারণ দিন ইসলামের রক্ষার জন্য রাসুলের ইজ্জত সম্মান রক্ষার জন্য যে কোরবানি তিনি দিয়েছেন হুজুর কখনো মিডিয়ার সামনে রিমান্ডের টর্চার জুলুমের কথা কখনো বলে নাই কিন্তু এক পর্যায়ে সে সময় যখন আমরা যদি একদম কাছে ছিলাম একদম অনেক মহাব্বত স্নেহ করতেন হুজুর বলতেছিলেন যে জালেমে তাগুদরা রিমান্ডে আমার মাথায় হেবে বসে দিয়েছে ওরা রিমান্ডে এমন করে নির্যাতন নেই যা ওনার উপর করেন নাই কিন্তু মানুষের সামনে এই জন্য বলেন নাই ওনার ধারণা যে বললে যদি আমার নেকি কমে যায় রিমান্ড কষ্ট সহ্য এগুলো তো আল্লাহর জন্য তো যিনি দিন ইসলামের জন্য এত কোরবানি করেছেন আজকে যদি হজর জীবিত থাকতেন হয়তো আমরা আলিম ওলামা এবং দিনদাররাই সবচেয়ে বেশি সব ধরনের সহযোগিতা সাপোর্ট আমাদেরই বেশি থাকতো কারণ আমাদের আকাবির ওলামা হজরতের মধ্যে হজরত যে দিয়েছেন লোভ লালসা হুমকি দুমকি রিমান্ড টর্চার জুলু অত্যাচার কোনো কিছুই কমতি রাখে নেই একদিন আমি আর হজরত হুজুরের বাসায় ছিলাম সেখানে একটা বড় গোয়েন্দা সংস্থা থেকে অনেক টাকার ইয়ে নিয়ে এসেছে অবলোকন দেওয়ার জন্য তোরা আমরা হঠাৎ জিজ্ঞেস করলো যে গিফটের আর বিকি তো আমি বললাম হাদিয়া তোরা হুজুরের কাছে বলেছে হুজুর হাদিয়া নেওয়া তো শুননা হুজুরকে নসিহত করতেছে হুজুর বললেন যে হাতিয়া নেওয়া শূন্য তবে আমি এটা হাদিয়া না এটা আমি নিব না তো সেখানে রাতের অন্ধকারে রাতে সাড়ে এগারোটা বারোটা হবে যদি সেই লেনদেন হুজুর গ্রহণ করতেন কিরামান কাতিবিন ছাড়া দুই চারজন ছাড়া পৃথিবীর কেউ জানতো না এই ধরনের কত লোভ লালসাকে হুজুর উপেক্ষা করেছেন আমাদের সামনে এত সুন্দর একটা মডেল আইডল আমাদের সামনে রয়েছে প্রত্যেক তালমের উঁচু উচিত যে হজরতের জীবনীকে মোতালা করা আর নিজের জিন্দিকে হজরতের মতো গড়ে তোলা হজরতের মধ্যে এমন কোনো কিছুর কমতি ছিল না যেটা তালা ইমরা চায় না তো আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তালা যেন আমাকে ক্ষমা করে দেন দীর্ঘ সময় হাটা জিতে থাকার কারণে আপনাদের অনেকের সাথে উঠা বসা ছিল আমি ছোট মানুষ চেষ্টা করেছি আপনাদের সাথে সবসময় ভালো ব্যবহার করতে যদি ভুল হয়ে থাকে আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন এবং দোয়া করবেন আমার সাহেব যেরকম হকের উপর ইন্তেকাল করেছেন যদি আমার হায়াত না থাকে আল্লাহ তালা যেন আমাকে হকের উপর নিয়ে যান আর যদি হ্যাঁ থাকে তাহলে যেন পরিপূর্ণ সুস্থতা দান করে এটা আপনাদের কাছে কামনা করে আমরা কথা শেষ করছি আসসালাম আলী